হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাকে অনেকে কমেন্টে জানতে চেয়েছেন যে ভাইয়া পর্তুগালে ডি ওয়ান ভিসা মানে ওয়ার্ক পারমিটে গিয়ে কি আমি এখানে স্টাডি করতে পারবো কি না? আপনাদের প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, পারবেন। যদি ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টের সাথে আপনাদের রিকোয়ার আপনাদের যে ডকুমেন্ট যদি ম্যাচ হয়, মানে ওরা ওরা যদি কিছু ইউনিভার্সিটির আইএলটিএস চায়, যদি আপনার আপনার আইএলটিএস থাকে বা ধরেন অন্যান্য রিকোয়ারমেন্টগুলো আপনার সাথে ম্যাচ হয়, তাহলে আপনি পারবেন ইউনিভার্সিটিতে ভর্তি হতে। অনার্স কম বাংলাদেশ থেকে যদি আপনি ইন্টার কমপ্লিট করে আসেন, এখানে ব্যাচেলর করতে পারবেন। যদি মাস্টার্স করে আসেন, সরি অনার্স করে আসেন, অনার্স করে আসলে এখানে আপনি মাস্টার্স করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে লিগেলি হতে হবে, এখানে লিগ্যাল থাকতে হবে, আপনার রেসিডেন্ট কার্ড থাকতে হবে, তারপরে পারবেন। আর সেটা এবং টিউশন ফি অনেক এখানে, মোটামুটি ভালোই টিউশন ফি। তো আরেকটা কথা, আপনি কি আপনারা কি জানেন কিনা আমি জানি না, পর্তুগালে কিন্তু ইয়ং যারা, তারা কিন্তু পড়াশোনার উদ্দেশ্য হোক আর জবের উদ্দেশ্য হোক পর্তুগালে থাকে না। অনেক প্রায় এক তৃতীয় অংশে পর্তুগালের বাইরে জব করে, পড়াশোনা করে। কারণ এখানে পড়াশোনা করে আপনি একটা বেসিক স্যালারি পাবেন, হয়তো আপনি যদি ব্যাংকে জব করেন দেশে, আপনি আটশো সত্তর অথবা সব মিলে আপনি নশো, সাড়ে নশো, এক হাজার টাকা পেতে পারেন, এক হাজার ইউরো পেতে পারেন। তো আপনার ঘর ভাড়ায় যাবে আপনার মানে সাতশো, আটশো, নশো, এক হাজার ইউরো। তো আপনি খাবেন কি, ফ্যামিলি আপনি খরচ করবেন কি? তো সেজন্য যারা পড়াশোনা করে বেশিরভাগই বাইরে জব করে, ইউরোপের অন্যান্য দেশগুলোতে চার হাজার পাঁচ হাজার ইউরোতে জব করে। পর্তুগালে ইয়ংরা যারা শিক্ষিত বেশিরভাগ তারা থাকে না। এজন্য এখানে অফিস আদালত বলেন, ফিনান্স অফিস, সোশ্যাল অফিসে সব জায়গায় ব্যাংকে গেলে দেখি যে ওই সব পঁয়তাল্লিশ পঞ্চাশের উপরের যে লোকগুলা, ওরাই বেশিরভাগ জব করে, ইয়ং কেউ এদেশে জব করে না। তো সিদ্ধান্ত আপনার, আপনি এদেশে আসি টাকা পয়সা নষ্ট করে পড়াশোনা করে এক লাখ টাকা বেতন কামাবেন, নাকি অন্য দেশে পড়াশোনা করে চার পাঁচ লাখ টাকা কামাবেন, সিদ্ধান্ত আপনার। কিন্তু আপনি এদেশে এসে পড়াশোনা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ব্লগ কথা হবে। আসসালামু আলাইকুম।